আরজিকর আবহে উৎসব নয়, কিন্তু পুজোর পক্ষে সওয়াল উঠিয়ে একযোগে প্রতিবাদে সরব ফটোগ্রাফার ও মেকওভার আর্টিস্ট। ক্যালেন্ডার মেনে পুজোর ঢাকে কাঠি পড়তে আর মাত্র কয়েকদিন বাকি থাকলেও মহালয়ার ভোরে চণ্ডীপাঠ জানান দেয় দেবীর আগমন বার্তা। যদিও আরজিকর আবহে শহর থেকে মফস্বল এখনও উৎসবে সে আমেজ অনেকটাই অনুপস্থিত। আর আরজিকর হাসপাতালে চিকিৎসক ছাত্রীর খুন এবং ধর্ষণের প্রতিবাদে এখনও আন্দোলনে মুখর গোটা রাজ্য। প্রতিদিন রাজ্যের কোথাও না কোথাও আন্দোলন মিছিল হয়েই চলেছে। প্রতিবাদের জোয়ারে ভাসতে থাকা রাজ্যে এবার জাঁকজমক করে পুজো করা কতটা সমীচীন তা নিয়ে প্রশ্ন তুলছেন আমজনতার একটা অংশ। তার মাঝে মহালয়ার পূর্ণলগ্নে নিজস্ব শিল্পী সত্তাকে জাগ্রত করে তিলোত্তমার জন্য বিচার এবং অপরাধীদের দ্রুত কঠোরতম শাস্তির দাবি জানিয়ে প্রতিবাদে সরব হলেন হাওড়া জেলার প্রখ্যাত ফটোগ্রাফার হিমাদ্রি মান্না ও মেকওভার আর্টিস্ট মোনালিসা বেরা। প্রতি বছরই পুজোর আগে তাদের যুগলবন্দিতে উপস্থাপিত হয় সময় উপযোগী ভিন্ন ধারার চিত্রকলা। এই বছর আরজিকর আবহে তাঁদের যৌথ নিবেদন বন্দি। মেকআপ ও ফটোগ্রাফির মধ্য দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে যে সভ্য সমাজ নারী মূর্তিকে দেবীরূপে পূজা করে, সেই সমাজই আবার রক্তমাংসের নারী দেহকে ভোগ্য পণ্য মনে করে বন্দি করে রাখতে চায়। তাদের চোখ বেঁধে হিংস্র কাপুরুষতা ঢেকে আড়াল করতে চায়, টুটি চেপে প্রতিবাদের কণ্ঠ রোধ করতে চায়। এই স্বাধীন সমাজে মুক্ত সবাই বন্দি কেবল নারী, নির্যাতনের সীমা বিপুল, তবুও মুক্ত নির্যাতনকারী। তবে একদিন এই অভাগা দেশে সুদিন ফিরবে, ত্রিনয়নী জাগবে, মুছে যাবে অন্ধকার, বিনাশ হবে অসুরেরা। আমাদেরকে সে দিনটার জন্য অপেক্ষা করতে হবে আর ভক্তি ভরে মাতৃ আরাধনা করতে হবে। দেবী একদিন অপরাধীদের বন্দি করে নারী সমাজকে মুক্তির পথ দেখাবে।